আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো ইতোপূর্বে আমরা অনেকগুলো ভিডিও আপনাদেরকে মেক করে দিয়েছি, আজকে একটি নতুন নিউজ আপডেট হয়েছে, সেই আপডেটটি আমি আপনাদেরকে দিচ্ছি। তো এতদিন হচ্ছে ই কনসুলেট সিস্টেম ছিল, এখনো বর্তমানে ই কনসুলেট সিস্টেম বিদ্যমান রয়েছে সকল দেশের জন্য পোল্যান্ড এম্বাসি। কিন্তু আমরা একটি নোটিশ দেখতে পেয়েছি ইতোমধ্যে ইন্ডিয়াতে, সেটি হচ্ছে যে আমরা যখন কোনো ফাইল সাবমিট করতাম তখন হচ্ছে ভিএফএস গ্লোবালের মাধ্যমেই সাবমিট করতে হতো। ই কনসুলেট ছিল, বাট হচ্ছে আমাদের এম্বাসিতে সরাসরি কোনো ফাইল জমা নিত না। কিন্তু তারা এই দুই একদিন আগে একটি নোটিশ পাবলিশ করেছে যে পরবর্তী সময়ে তারা পরবর্তী সকল ফাইলগুলো হচ্ছে ভিএফএস এর মাধ্যমে নিবে না, তাদের নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করেছে তারা। আমরা এই বিষয়টি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আমরা লিখলাম গুগলে গিয়ে পোল্যান্ড এম্বাসি ইন্ডিয়া। তো ইন্ডিয়া যদি আমরা যাই তখন দেখতে পাবো যে এদের ওয়েবসাইটে একটি নিউজ রিসেন্টলি পাবলিশ করেছে তারা, গতকালকে আমি দেখেছি, এর জন্য হচ্ছে আপনাদের কাছে আপডেট দেওয়ার জন্য চলে আসলাম। তো আমি এখানে গিয়ে জাস্ট হচ্ছে নিউজ বাটনে ক্লিক করলে দেখতে পাবো যে আমাদের নিউজটি অ্যানাউন্সমেন্ট হিসেবেই প্রথমেই রয়েছে। যে আমরা প্রথম যে নিউজটি এটি আমরা একটু দেখতে পাচ্ছি যে organisation of work of the consular section from ছাব্বিশ তিন দুই হাজার পঁচিশ থেকে এক চার দুই হাজার পঁচিশ। তো এটা হচ্ছে এক তারিখ থেকে কার্যকর করা হবে মেবি, আমি যতটুকু পড়েছি। আমি তারপর নিচের দিকে একটু যাচ্ছি আপনাদেরকে পড়ে শোনানোর জন্য। তো এখানে অলরেডি ওরা কিন্তু বলে দিয়েছে ছাব্বিশ থেকে আঠাইশে মার্চ এবং একই এপ্রিল থেকে application for the requisition of visa application will be accept only direct at the consular section of the embassy. সরাসরি একই এপ্রিল থেকে আপনার হচ্ছে ফাইল সাবমিট করা যাবে এম্বাসি থেকে, যেটা হচ্ছে ই কনসুলেটের মাধ্যমে রেজিস্ট্রেশন করে আপনারা যেভাবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন সেই সিস্টেমে। এখানে বলছে V F S Global V A C vax will not accept application on designated days, মানে হচ্ছে আপনার কোনো ধরনের ভিসা অ্যাপ্লিকেশন ভিএফএস গ্লোবাল আর ই করবে না, আপনার হচ্ছে অ্যাকসেপ্ট করবে না, এটা হচ্ছে সরাসরি ই কনসুলেটের মধ্যেই চলে গেছে। এজন্য কিন্তু ওরা একটা নোটিশও করে দিয়েছে অলরেডি, আমরা দেখতে পেয়েছি। তার আগে একটা নোটিশ ওরা করেছিল, আপনার এখানে অনেকগুলো অ্যানাউন্সমেন্ট ওরা দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে লেখছিল temporary suspension of registration for the visa appointment. তো আমরা আশা করি সামনে হয়তো বা নতুন কোনো ধরনের আপডেট আসবে, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে নতুন আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে আপডেটগুলো শেয়ার করব। তো পোল্যান্ড নিয়ে আমাদের পরবর্তীতে আপনাদের সামনে আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো খবর নিয়ে। এ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।